ফেনী ড্রাগন কারাতে অ্যাসোসিয়েশন। তৃতীয় সারিতে যে সকল দল অংশগ্রহণ করছে আমি তাদের নাম ঘোষণা করছি। বিদ্যানিকেতন, ফেনী পৌর বালিকা বিদ্যানিকেতন, ফেনী ফেনী মডেল উচ্চ বিদ্যালয় girl in scout, Feni laboratory উচ্চ বিদ্যালয় girl in scout, Feni Girish Akshay academy girl in scout, Feni সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, ফেনী গিরিশ অক্ষয় একাডেমি স্কাউট।
সারিতে তাদের মধ্যে রয়েছে police line school club, Feni আদর্শ সরকারি পাইলট প্রাথমিক বিদ্যালয়, ফেনী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফেনী জিএ একাডেমি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফেনী সেন্ট্রাল সরকারি প্রাথমিক বিদ্যালয়, উত্তর বারাহিপুর সরকারি প্রাথমিক, ফেনী আলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, সুলতানপুর আমিনুল্লাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফেনী শাহিন একাডেমি ক্লাব এবং বিরিঞ্চি প্রাথমিক। নবদিগন্তে জেগে ওঠা লাল সূর্য ক্লান্তির আড়মোড়া ভেঙে পৃথিবীতে এলো, নিয়ে এলো পৃথিবীর গহ্বর থেকে শৃঙ্খল থেকে মুক্ত বাতাসের স্বাদ। ক্লান্ত বিধ্বস্ত রবিরশ্মি নব উদ্যমে ঠিকরে পড়ল, যেন প্রথম ছেড়ে উঠল এক টুকরো রূপলি চাঁদ, তার ঝকমকে আলোয় হাসল লাল সবুজের পতাকা। সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি ফেনী জেলার সম্মানিত পুলিশ সুপার জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম মহোদয়। আরও আছেন অতিরিক্ত জেলা প্রশাসকবৃন্দ, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, জেলা পর্যায়ের বিভিন্ন দপ্তর ও দপ্তর প্রধানগণ, গণ্যমান্য রাজনৈতিক ব্যক্তিবর্গ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, বিভিন্ন প্রতিষ্ঠানের স্বেচ্ছাসেবকগণ ও আগত দর্শনার্থীবৃন্দ।
গগন বিদারী চিৎকারে আমি বিজয় দেখেছি। উত্তাল উদ্দাম ঝঞ্ঝা বিক্ষুব্ধ সমুদ্রে নোনা জলে ভেসে আসা বিহঙ্গ ডানায় লিখিত সে বিজয় বার্তা।
আমি বিজয় দেখেছি মায়ের আঁচলে সুতার বুননে অস্থি মজ্জার ন্যায় লুকিয়ে থাকা শক্ত সে ভিতর। আমি গেঁথেছি তার দেয়াল, ক্ষত বিক্ষত বুলেটের খোলসে নির্মোহ ধুলায় পাটাতনে পড়ে থাকা নির্জীব ঘাসের ডগায় লেগে থাকা বিজয়ের চিহ্ন। শিশিরের আয়নায় সে বিজয় প্রতিবিম্বে আমি দেখেছি লাল সবুজের পতাকা।